ভয় সবারই হয়। আমি যখন তোমার মতো এইচএসসিতে পড়ুয়া স্টুডেন্ট ছিলাম কিংবা এইচএসসি পরীক্ষা দিচ্ছিলাম, আমার মধ্যেও ভয় কাজ করতো যে এই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি আসলে চান্স পাবে, আমার দ্বারা কি সম্ভব। এখন যত বড় বড় কাজ দেখবা সেই কাজের পিছনে ভয় ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ জীবনে বড় হতে গেলে তোমাকে রিস্ক নিতেই হবে। যেমন যে প্রথমবার এভারেস্টের চূড়ায় উঠতে যাচ্ছিল তার মধ্যে ভয় ছিল না, যদি উপর থেকে পড়ে যায় তাহলে আমার কি হবে। এই ভয়টা নিয়েও যে চেষ্টা করেছে সেই তো সফল হয়েছে। তাই তো আমরা তার নাম সবার আগে মনে রাখি। এবং বাংলাদেশ থেকেও যখন মুসা ইব্রাহিম, নিশাদ মজুমদাররা কিংবা শেষ মুহূর্তে বাবর আলীরা এই এভারেস্ট বিজয় করেছে, তাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা ডিসিশন নিয়েছে যে আমি এটা করে দেখাবো। ঠিক এই জিনিসটা কিন্তু আমাদের সাথেও ঘটে। এই যে তুমি ভাবছো যে আমি চান্স পাবো কিনা, আমার দ্বারা সম্ভব কিনা, এখন তোমার মতো এই জিনিসটা ভেবে আমি যদি আমার এইচএসসির টাইমে বসে থাকতাম তাহলে আজকে এই স্বাধীন এখানে আসতো না, আর তোমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এত গুছানো গুছানো কথা বলতে পারতো না। সো আমারও ভয় হয়েছিল, সেই ভয়কে আমি সাইডে রেখে চেষ্টা করে গিয়েছি যে ভয় তো থাকবেই, আল্লাহ তাআলা তো বলেছেন যে যে পরিশ্রম করে এবং যে চেষ্টা করে আমি তার ভাগ্য পরিবর্তন করতেও চেষ্টা করে থাকি। সো আল্লাহ তাআলা আমার ভাগ্য যদি লিখেও থাকেন, তারপরেও তিনি বলেছেন যে তুমি তোমার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করলে তোমার সেই ভাগ্য পরিবর্তন হবে, তুমি তোমার স্বপ্ন পর্যন্ত এগিয়ে যেতে পারবে। সো দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে সেই ভয়টাকে সরিয়ে রেখে একটু পরিকল্পিত ঠান্ডা মাথার প্রস্তুতি শুরু করো। তুমি ইংরেজি মুখস্থ আইটেমগুলোকে প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে দিয়ে পারলে খাতায় লিখে লিখে পড়ো, যেমন vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms কিংবা প্রভার্ব। এছাড়া তুমি বাংলা বিরোচন অংশের এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচনকে একটু ধরে ধরে পড়ো, সেটা তোমার অ্যাডমিশনে অনেক বেশি কাজে দিবে। তুমি যখন এইচএসসির পর তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করবে কিংবা ধরো শুরু করেছ, এই ক্ষেত্রে তুমি ক্লাসের পড়াগুলোকে গুছিয়ে পড়ে নিবে এবং এই পড়াগুলো শেষ করে প্র্যাকটিস করবে অনেক বেশি, পরীক্ষা দিবে, যে ভুলটা বের হবে সেটা তোমার মেন্টর বা টিচারের সাথে সরাসরি ফোনে কথা বলে সমাধান করে নিবে। এখন অনেকেই বলে যে ভাইয়া ওইরকম মেন্টর পাই না। তোমার মেন্টর না থাকলে স্বাধীন ভাইয়ের নাম্বার নাও, তোমার যে কোনো প্রয়োজনে তুমি আমাকে কল দাও। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা প্রায় পাঁচ ছয় বছর ধরে কাজ করছি, আমাদের নিজেদের সকল অভিজ্ঞতা তোমার সামনে নিংড়ে দিব যেন তোমাকে অ্যাটলিস্ট ঢাবিয়ান করতে পারে। সো শুরু করো নতুন উদ্যমে, লেগে থাকো আত্মপ্রত্যয়ে। যদি তুমি ধারাবাহিক থাকো বিজয় তোমারই হবে। আমি দেখছি তোমার মধ্যে এক ঢাবিয়ানকে যে নিয়মিত পড়াশোনা করে তৈরি করছে নিজেকে, যে শুধুমাত্র নিজের জন্য পড়ছে না, পড়ছে তার বাবা মাকে বলার মতো একটা গল্প দেওয়ার জন্য। যেদিন আমি আমাদের পুরো টিম নিয়ে তোমার বাসায় যাব, তোমার সফলতার গল্পটা সমগ্র বাংলাদেশকে শোনাবো, সেদিন তোমার ভিডিওটা দেখে তোমার বাবা মায়ের কি আনন্দ হবে না? তুমি কি চাও না সন্তান হিসাবে বাবা মাকে ওই আনন্দটা দিতে? সেই ক্ষেত্রে শুরু করো, আমরা তোমার সাথে আছি। তোমার পুরো জার্নিটাকে আমরা গুছিয়ে দিব এবং এখন থেকে সঠিক পরিকল্পনা এবং স্ট্র্যাটেজি অনুযায়ী লেগে থাকলে আমি বলছি তোমার চান্স হবে। আমি বলছি তোমার মতো অসংখ্য শিক্ষার্থীকে আমরা আমাদের জায়গা থেকে সাহায্য করিয়ে তাদের চেষ্টার মাধ্যমে ঢাবিতে আনতে পেরেছি। তাহলে আমরা তোমাকেও সাহায্য করে তোমার প্রচেষ্টা, একাগ্রতা এবং লেগে থাকার মাধ্যমে তোমাকে আমরা ঢাবিতে নিয়ে আসবো। এবং Dhaka University কঠিন কিছু না, আমি পেরেছি, আমার মতো অসংখ্য স্বাধীন পেরেছে, এবার পারবে তুমি। আমি তোমার মধ্যে একজন ঢাবিয়ানকে দেখছি এবং বলছি, যেভাবে তুমি পরিকল্পনা করছো খাতায় নোট করে বাবা মাকে একটু ভিজুয়ালাইজ করবা নিজের মাথায় যে আমার এই বাবা মাকে একটা গল্প দিতে হবে, তাদের জন্য হলেও একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে আমি দেখাবো যে আমার দ্বারা হবে না, এই কথা আপনার ভুল ছিল, আমার দ্বারা হবে আমি যদি চাই। এবার তুমি চাবে, তোমার বাবা মায়ের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ।